मुझे देखते ही तुम्हें प्यार हो गया।
हम्म।
तुम्हें मैं इतनी अच्छी लगती हूँ?
बहुत ज्यादा अच्छी लगती हो।
এমনি মানুষ আমাকে দেখতে পারে না, তার ওপর আমি আবার সুন্দর।
तुम फेविकॉल हो क्या? क्योंकि तुम्हें देखते ही बहुत चिपकने का मन करता है बाबू।
দেখো, একদিন আমি পৃথিবীর সমস্ত সৌন্দর্য নিয়ে পালিয়ে যাব, আর সেদিন তুমি শুধু আমার মাঝে পৃথিবীর সমস্ত সৌন্দর্য খুঁজবে।
দুই দিন ভাত না খাইয়া থাকতা পারমু, মাগার ফাঙ্কাস মাছ ছাড়া আমি থাকতা পারতাম না, নুন জবর না।
मैं गिर गया तुम्हारे प्यार में बाबू। मैं गिर गया तुम्हारे प्यार में बाबू।
আমার মনে যে এতদিন ধরে আছেন, ভাড়াটা কবে দিবেন শুনি?
এমনি মানুষ আমাকে দেখতে পারে না, তার ওপর আমি আবার সুন্দর।
আমার ময়না টিয়া আগুন মাসের টান তুলিয়া করমু তোমায়।
এমনি মানুষ আমাকে দেখতে পারে না, তার ওপর আমি আবার সুন্দর।
আমার ময়না টিয়া আগুন মাসের টান তুলিয়া করমু তোমায়।
जाना समझो ना दिल कहता है तेरी।
बाहों में जीना है मरना है इश्क में तेरे।
ਕਹਿੰਦੀ ਮੈਨੂੰ ਮੇਰੇ ਕੋਲੋਂ ਹੱਥ ਜਾ ਛਡਾ ਕੇ ਹੁਣ ਜਾਂਦੇ ਹੋ ਗਏ ਨੌਂ ਪੰਤਾਲੀ। ਓਏ ਹੋਏ ਨੀ ਤੂੰ ਸੋਹਣੀ ਬਾਲੀ ਕਰਦਾ ਦਿਲ ਮਿਲਣ ਨੂੰ ਕਾਲੀ ਕਾਤੋਂ ਤੂੰ ਡਰਦੀ ਕੁੜੀਏ ਲਾ ਲਈ ਮੇਰੇ ਨਾਲ ਜੇ ਯਾਰੀ ਓਏ।
ফুলে ফুলে সাজিয়ে রেখেছি হৃদয়, তোমায় না দেখলে এ মনে লাগে ভয়, তোমায় ছাড়া কিছু যে লাগে না ভালো, এ মনে তুমি।
যদিও টাইম পাস ছিল, কিন্তু তোমার অভিনয়টা কিন্তু সেই ছিল।
তুমি পুরুষ, তুমি নারীকে ভালোবাসবে, যত্ন করবে, আগলে রাখবে। প্রতিদিন গাছে পানি দেওয়ার মতো করে নারীকে একটু একটু করে ভালোবাসবে, তবেই না তারা বৃক্ষের মতো ঠায় দাঁড়িয়ে থাকবে তোমার পাশে চির।
जो मिठाई एक रुपया तुमने मुंह लगा के मुझको दी तो लाख रुपया।
যার লাইফে মায়া বেশি, তার লাইফে কষ্টও বেশি।